নমস্কার বন্ধুরা, শুভ সকাল। দেখো আমি চা নিয়ে বসেছি, আর এই যে রুদ্র ঘুম থেকে ডেকেছি, ও আবার ওর বালিশ ছেড়ে এসে আমার কোলে মাথা রেখে আরও ঘুমাচ্ছে। সকালবেলা যেরকমটা করে উঠতেই চায় না। তো যাই হোক, চলো বন্ধুরা, এখন কিন্তু ঘড়িতে প্রায় 10টা বাজে। সকালে সব কাজকর্ম শেষ করে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি তৈরি করছি কি, আজকে একটা এগ রোল তৈরি করব। সকালবেলা রুদ্র বলল, মা টিফিন আজকে তুমি এগরোল একটা বানিয়ে দেবে, কারণ এর আগে তুমি ম্যাগি ট্যাগি করে দিতে, সব বন্ধুরা বলতো কি খুব ভালো হয়েছে। আজকেও সবাই কালকে বলছিল যে একটা কিছু নিয়ে আসতে, তো আমি তার জন্য বলেছি এগরোল নিয়ে আসবো। তো ওই জন্যই বলতে পারো ছেলের আবদার যে মা একটা আজকে টিফিন বানিয়ে দাও। তো তার জন্যই আমি দেখো একটু ময়দা নিয়ে নিয়েছি, নুন তেল দিয়ে ভালো করে ময়দাটাকে ভালো করে মেখে নিলাম। এবার জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর যেহেতু ওকে একটাই করে দেবো সেজন্য বলতে পারো এইটুকু পরিমাণে নিয়েছি। তো দেখো আমি ময়দাটা বেলেও নিয়েছি। আর যেহেতু সকালবেলা, তো কাজের ফাঁকে আমাকে তাড়াতাড়ি করেই করতে হচ্ছে। তো যাই হোক, ছেলে যখন আবদার করেছে টিফিন নিয়ে যাবে, বন্ধুবান্ধবরা খাবে, তো যাই হোক বসিয়ে দিয়েছি। এই যে তাওয়াতে একটু তেল দিয়ে ময়দা একদম পরোটাটাকে ভেজে নিলাম। ঘরোয়া যেভাবে করে সেইভাবেই আমি অবশ্যই করে দেব। তো দেখো মোটামুটি হয়ে আসছে এই পিঠ ওপিঠ, বেশিক্ষণ সময় যদিও লাগে না। তো তাই ভাবছি মাঝে মাঝে এখন থেকেই রুদ্র বেশ আবদার করা শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো ডিমটাও ফাটিয়ে নিচ্ছি, একটু নুন দিয়ে দিলাম ঠিকই, লঙ্কা কিছুই দেবো না, কারণ রুদ্র তো লঙ্কা খেতে পারে না। তো বলতে পারো লঙ্কা ছাড়াই প্লেনভাবে ওকে করে দেবো। তো আমিও যদি অনেক দিন পর করছি, যাই হোক ও আবদার করলোর জন্যে বেশ করলাম, ভালো লাগছে একটা কিছু ছেলেকে তৈরি করে দিতে বেশ ভালোই লাগে। তো এই দেখো আমি তো প্লেনভাবে করছি বলতে আমি যেভাবে জানি সেভাবেই করছি। ডিমের উপরে পরোটাটাকে দিয়ে দিলাম, হয়ে গেল শর্টকাটে যেভাবে হোক। তো এটা নামিয়ে রেখে একটু সস দিয়ে দিয়েছি। রুদ্র কিন্তু সস খেতে ভীষণই ভালোবাসে, তার জন্য একটু চারিদিক দিয়ে ছড়িয়েও দিলাম।
আর একটু শসা এবং পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। এই যে বললাম লঙ্কা দেবো না, লঙ্কা রুদ্র খাবে না, মুখে পড়লে ঝাল লাগবে, বলেই দিয়েছি মা লঙ্কা দিও না। তো যাই হোক, এইভাবেই আমি করে দিচ্ছি। এগরোল হয়ে গেল বাড়িতে তৈরি ফটাফট। তো সেটাকে দু টুকরো করে দিলাম, আর টিফিন বক্সে এবার দিয়ে দেবো, যেহেতু স্কুলের সময়টাও হয়ে আসছে, তারপরে ওকে রেডি করাতে হবে। জানোই তো মায়েদের কত কাজ থাকে। তো যাই হোক, টিফিন বাটিটা ঢাকাটা দিয়ে দিলাম। তারপর পরই আবার মনে পড়লো যে শসা পেঁয়াজ কিছুটা কাটা আছে, সেটা দিয়ে দিই, যদি খায় খেয়ে নেবে। তো এর জন্যই বলতে পারো সাইডে যেটুকু কাটা ছিল শসা পেঁয়াজটা আবার দিয়ে দিলাম। এমনি যা ওয়েদার শুরু হয়েছে, যখন তখন মেঘ বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তো টিফিন বক্সটা আমি অবশ্য ব্যাগে ভরে দিই। আর ওই যে বললাম ওয়েদারের জন্য তাড়াতাড়ি যত ভাবি কাজ শেষ করব তো আর হয়ে ওঠে না। রুদ্র দেখো রেডি হয়ে গেছে এখন স্কুলে যাওয়ার জন্য। আর এই যে তারপরে দেখো কি পরিমাণে যে বৃষ্টি শুরু হয়েছে বন্ধুরা, পুরো একটা অন্ধকার হয়েছিল। কিন্তু এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, গরম ভাবটা কিন্তু একদম যাচ্ছে না। বলতে পারো যে পাখা বন্ধ করে থাকবো সেটার জন্যে পাখা কিন্তু চালাতেই হচ্ছে, আস্তে করে হলেও সেটা কিন্তু চালাতে হচ্ছে। তো দেখো বৃষ্টির কারণে কেমন একটা অন্ধকার অন্ধকার ভাব, এর জন্য একটু আলোটাও কম। তো বৃষ্টি দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখতে কিন্তু সেই লাগে, যতই কাজে তাড়া থাকুক না কেন। এই যে মাটির যে একটা গন্ধ আসে, আর আমার কিন্তু সেই গন্ধটা কিন্তু বেশ ভিজা মাটির যে গন্ধটা সেটা কিন্তু আমার খুব ভালো লাগে বন্ধুরা। হ্যাঁ, চারিদিকে জল পড়ছে, আর ওই যে সামনে যে মন্দিরটা আছে সেই টিনের চালে জল পড়ছে, আওয়াজটা আসছে, ভিজা ভিজা গাছ, গাছ বেয়ে জল পড়া, এইসব সৌন্দর্যের কাছে সত্যি আর কোনো কিছু সৌন্দর্য যেন হতেই পারে না, অন্তত আমার চোখে তা মাঝে মাঝে ধরা পড়ে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কেমন লাগে বলবে। বৃষ্টির এই যে বৃষ্টির মুহূর্তে মনে হচ্ছে কি এক্ষুনি যেন যদি ভিজতে পারতাম খুবই ভালো লাগতো, কিন্তু যে ভিজবো তারপরে কাজ যেহেতু শেষ হয়নি, তারপরে ভিজলে যেরকমটা হয় সে যাই হোক, চলো কাজকর্ম সব শেষ করি। বিকেলবেলা দেখো রুদ্র স্কুল থেকে আসার পর কি খেলা খেলছে, নিজেই একটা প্লেন তৈরি করেছে, মানে কাগজের অবশ্যই, সেইটা নিয়ে
ওরে বাবা, কোথায় চলে গেল? কি খেলা হচ্ছে?
ওর মতন ও একা একা খেলছে।
দেখো বন্ধুরা, দেখো কে বিস্কুট ঢাকছে, দেখো রুদ্র, দেখো মুখের দিকে তাকাও, মুখটা সরাই নিচ্ছিস কেন? হ্যাঁ, এর জন্য বলছে, এই জন্য বলছে মা দাও আমি বিস্কুটটা ঢেলে দিচ্ছি, এমনি এমনি না, মানে এত টোস্ট বিস্কুট খেতে পছন্দ করে। যাই হোক চলো, আমার একটা কাজ তো করে দিল। তো আমরা কিন্তু এখন চা নিয়ে বসে গেছি। এখন তো ঘড়িতে 8টার মতন বাজে। আর টোস্টটা দিয়ে আমার খেতে আজকে ইচ্ছা করলো না, ভাবলাম এই বিস্কুটটা নিয়ে আসি। তো বিস্কুটটা নিয়ে এসে দেখো রুদ্র আর আমি চা নিয়ে বসে গেছি, চাটা খেয়ে নিই। আর ভালো লাগছে না বলতে পারো, কাজকর্ম কাজকর্ম এইসব করতে করতে সকালে সন্ধ্যার চা আর এত রাত্রে খেতে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, চলো আগে একটু ভালো করে, আর এই 50-50 বিস্কুটটা বেশ নোনতা নোনতা বেশ ভালো লাগে।
দেখো বন্ধুরা দেখো আমার গুণধর ছেলের কীর্তি দেখো কি করছে বলো তো, এটা কি করা হচ্ছে আগুন পাতি নিয়ে দেখো, ধূপকাঠিটা জ্বলছে আর সেইখানে কাঠিটাকে নিয়ে হাতে নিয়ে বসে আছে, মানে পড়াশোনা ফাঁকি দিয়ে। কোথায় হয়ে গেছে? হয়ে গেছে, তাহলে এরকম করে যাচ্ছে। তোমরাই বলো কি কি বলা উচিত বলো।
মা সবসময় তুমি আমার ভিডিও করো, এখন আমি তোমার ভিডিও করছি।
ভিডিও কর, দেখ কি করছি।
ঠিক আছে।
তো চলো রাত্রি এখন হয়ে গেছে, দেখো রুদ্র খেতে বসতে বলেছি। আর এই যে আমি এখন এই যে খাবার দাবার দিচ্ছি। আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের কমেন্টে অপেক্ষা রইলাম। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।